হ্যালো, কেমন আছো সবাই? বিয়ের পর্ব মিটেছে, এরপরে আমরা ফ্যান্সি ভাষায় যাকে বলে আনরেডি হচ্ছি।
গো আমার মন, তোমার সাথে নাচবো আমি চাঁদনি রাতের ছৌ।
আস্তে আ আস্তে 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 গাজরাটাকে রাখিস, হ্যাঁ, ফুলের গাজরাটা খুব সুন্দর।
বিয়ের এই সাজটার জন্য এত দিন ধরে এত প্ল্যানিং, আর এরকম হুট করেই যে সবকিছু শেষ হয়ে যাবে সেটা ভাবলে মনের মধ্যে একটু কষ্টই হচ্ছে।
মাগো, পিন আছে, পিন আছে, অনেক পিন আছে।
বস না রে, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। পেছন ঘুরে বস,
মুটুকটা খোলা হয়ে আছে, এই গয়না
পেছন ঘুরে বস, এই মুকুটের উপর বসে
বরমশাই।
আজকে বিয়ের পরের দিন মানে ছাব্বিশে ফেব্রুয়ারি সন্ধেবেলা আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তার আগে আরও কিছু রিচুয়ালস আছে, সেগুলো সেরে নিচ্ছি।
বেশি ইয়ে করে দিও না, আবার খুলতে অসুবিধা হয়ে যাবে, কারণ কাটতে পারবে না।
একটাই একটাই কেটে।
আরেকটা বাঁধো এই পাশে।
আচ্ছা দাঁড়া,
এই চাদরটা তুলবো কিন্তু আমরা সবাই মিলে।
হাত দিও না এবারে।
হ্যাঁ, এই চাদরটা কিন্তু আমরা সবাই মিলে তুলবো, জানো তো?
শুনিয়ে দে, শুনিয়ে দে।
অরিন্দম, শুনতে পাচ্ছ?
এই চাদর সহজে তোলা হবে না, আগে মিটিয়ে দেবে তখন চাদর তোলা হবে। হ্যাঁ,
আর শয্যাদের প্রাপ্য, শয্যা প্রাপ্য হলো শাশুড়িদের।
দেখি এদিকে একটু তাকাও দেখি, বাদে বাদে একটু এদিকে অরিন্দম দা একটু এদিকে, হালকা ধরে বাঁধতে বাঁধতে, হ্যাঁ হাসি হাসি মুখে এদিকে, হাসি মুখে এদিকে, ঠিক আছে একবারে।
শাশুড়িদেরই প্রাপ্য, জুতোটা শালিদের।
একটু টাইট করে দাও, নাহলে আবার খুলে যাবে তো, একদমই হালকা হয়ে গেছে।
ওটা কেটে দেওয়া যাবে না এই জায়গাটা?
না না,
তাতে যখন আগে আগে করলে হতো।
এটাকে খুলতে হবে যত
একটা নট দিয়ে দাও তাহলেই তো হবে।
এটা অষ্টমঙ্গলায় খুলবে না গো শিখাদি?
এই তো গেরো গেরো যেদিন খুলবে, যেদিন গেরো খুলবে সেদিনই খুলে দেবে।
হ্যাঁ, অষ্টমঙ্গলা খুলবে কি? হ্যাঁ,
এরকম মানে এই যে এইটা প্রিন্সিপালকে দায়িত্ব দিয়েছে কলেজের প্রিন্সিপালকে, যেরকম সিলেবাস তৈরি করেছে সেরকম বলছে।
হ্যাঁ, ওটা
ইনি হলেন ইনি হলেন এও কাজে প্রিন্সিপাল।
এই উল্টো দাও, উল্টো দাও,
নিয়ম ভালো লাগে দেখতে, জোরে টাইট করে ভালো। হ্যাঁ, খুলে না যায়।
না না, বেশি টাইট মারতে হবে না,
না বেশি না, তাহলে আবার খুলে গেলে
কতগুলো বাজবে?
কটা বাজবে রে?
দুটো করবে, খুলে যেন না যায় আর কাটতে যেন না হয়, এমন ভাবে গেরো দেবে যেটা ছেলে যেন খুলতে পারে।
ও খুলবে শাখাটা, শুধু ওই খুলবে, আর ওর ওর ভিত ও খুলবে, আর ওর ভিত এ খুলবে।
শাখাটা কে খুলবে? না, শাখার বাঁধনটা ওই খুলবে, ওই খুলবে, ওই বাজছে, ওই
সেটাই তো বললাম, সেটাই তো বলছি। আর ওই যে বেঁধে দিয়েছে ঠাকুরমশাই খুলবে অল্টার
ঝামেলা হবে তোমার।
না। কেন বলছি, খুলে শাখার গেরো খুলবে, দুটো দুটো এখানে একটা দাও।
ওটা ও
ওইটাও কিন্তু কলা তলাতেই করতে হয়।
শাখায় সুতো বাঁধা হয়ে গেছে, দুটো শাখায় দুটো দুটো করে সুতো বাঁধতে হবে। সেই সুতো বাঁধারও আবার নানা রকম নিয়ম। এরপরে রিচুয়ালস হচ্ছে আমাদের আবার গায়ে হলুদ হবে, কিন্তু এইবার দুজনের একসাথে। কিন্তু তার আগে কিছু মজার গেমস আছে যেগুলো খেলতে হবে। তার মধ্যে প্রথমেই হচ্ছে আংটি খেলা।
তিনবার করে দিলাম, আর কি একবারে না, পাঁচবার না, ও ওটা খুঁজে বার করো।
তিনবারই তো হয়।
যেটা আমি
ওটা তুমি খুঁজে বার করো, তোমারটা ও খুঁজে বার করো।
ও এমনিই পাবে, ও কোনো অসুবিধা নেই। না, ওরটা খুঁজেছো? ওরটা খুঁজে নিজেরটা খুঁজলে
না, নিজেরটা খুঁজে, নিজেরটা খুঁজলে তো হবে না।
তো এতক্ষণ লাগছে খুঁজতে?
না, ওরটা খুঁজে দাও তুমি।
আমি জানি আমার আংটিটাই পাচ্ছি।
দেখ তো মামি লুকিয়েছে কিনা, দেখ মামির কাছে আছে কিনা।
দেখি তো।
দেখি তো
ওই
মামির কাছেই আছে, দেখ মামির কাছে আজকাল পেয়ে যাবে।
দেখ আমি কি করে সরে গেলাম, দেখ।
কি খুঁজছো অরিন্দম দা, কি খুঁজছো? ক্যামেরার দিকে দেখো।
বলো পাইনি, বলো।
টাক না কিসের?
এই আবার আরেক।
আচ্ছা আচ্ছা, দেখি।
সাহেব নানারকম করছে সাহেব লাইভ।
না, এখনো ক্যামেরায় আসছে।
না, আমি পাচ্ছি না।
সারেন্ডার করছো?
হ্যাঁ, সাইলেন্ট।
তাহলে তুই ক্লেম কর, স্যারেন্ডার করে দিয়েছে, ও পাচ্ছে না। এবার তুমি বার করে দাও, তুই লুকাবে, তুমি খুঁজবে।
অরিন্দম দা, এটা কি ঠিক হচ্ছে?
তুমিও লুকাবে, তুমিও লুকাবে।
ঠিক হচ্ছে?
আমি হেল্প করবো।
এই মরেছে মামনিকে সার্চ, মামনিকে আগে থেকে সার্চ করবো না, মামনিকে সার্চ করতে শুরু করে প্রথম থেকে।
এ নতুন বউ, আপনি কি জানেন কোথায় আছে?
আমি জানি কোথায় আছে, কিন্তু আমি এখন কনফিউজড হয়ে গেছি। সেখানে যেখানে আদৌ লুকিয়েছে সেখানে আছে। এতজন আছে না, এবারে কোথায় আছে কি আছে কাউকে বিশ্বাস করতে
এই আমি না, কিন্তু আমি নিচে বসে আছি।
ও যেভাবে লুকিয়েছে ওভাবে বলছে।
হ্যাঁ, তুমি যেভাবে লুকিয়েছো সবাইকে সেভাবে লুকাবে না।
এবার কোথায় দেখি একটু।
আমি কি করবো?
হাত দেখি একটু।
আমি দেবো না।
ওদের মধ্যেই থাকবে, এটা আউট সাইড হয়ে যাবে।
যেখানে আছে ওই জুতো থেকে বার কর। আমি বলে আমি আগে বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। প্রথমে ও ছোট মাসিকে, ছোট মাসি আমি মানে নিয়ে আসতে বলে দিচ্ছি। তারপর ওখানে কি হচ্ছে, আমার অত এই দিয়েছে ছোট মাসিকে, ছোট মাসি লুকিয়েছে এটা তলায়। ছোট মাসি এদিকে হেঁটে এসছে, দিয়েছে কুটাইকে, কুটাই এই হাতে ছিল, এই হাতে, ঠিক আছে, এই হাত কুটাই পেছনে দিয়েছে, পেছনে এটা কাউকে দিয়েছে।
তুমি তুমি ক পেয়েছো? তুমি ক পেয়েছো? ক পেয়েছো? তালিয়া ক পেয়েছো?
আমি মেয়র বলে দিয়েছি মানে আমি জিতে গেছি।
আচ্ছা আচ্ছা, এর মানেটা কি এটার?
কে কার পেছনে কে কার পেছনে লাগছে?
এবার ডুবে যাবো।
এটার পেছনে তুমি খেয়েছে না দৌড়াচ্ছে?
জল ভালো করে গুলিয়ে একটা একটা তারপরে একটা একটা
ভালো করে আগে গুলিয়েছি, অন্যদিকে তাকিয়ে আছে, গল্প করছে, দেখতে পাচ্ছি না।
আমি ছাদে উঠে
না না, তাকিয়ে দেখবো ছেড়ে দিতে হয়।
কে আটকে যাচ্ছে? অরিন্দম।
একটা ছোট্ট, এত এত বড়, এর কি করে
অরিন্দম ছুটছে কিন্তু সোনামণির পেছনে।
দুটো সেম সাইজের রাখো।
আমি পালাচ্ছি।
মানে ধরতে পারে না। না, আমাদের হচ্ছে এখানে ধরতে পারে না।
শোলাটা তোলো, শোলাটা
শোলাটা তুলে, শোলাটা ঘুরবে যখন তখন ছাড়তে হয়।
কি করে হবে?
আরে আসি, তুই মুখের সামনে ধুলো নোংরা করে রেখে চলে গেলি।
আচ্ছা, না মিললে কি করবো? ছেড়ে দাও, ছেড়ে দাও। মিলছেই না, একবারও মিলছে না।
সরা গোপন আর শোলার টুকরো ভাসানো, এই দুটো গেমসের পর নেক্সট রিচুয়ালটার নাম হচ্ছে কলতলা ঘেরা। এখানেই আমাদের একসাথে গায়ে হলুদ দেওয়া হবে। তোমাদের কার কার বিয়েতে এই রিচুয়ালসটা হয়েছে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিও।
এ ভাই একটু ঝাঁটাতে দাঁড়িয়ে যা, দাঁড় করিয়ে যা, একটু দাঁড়িয়ে যা। আরে ভাই একটু দাঁড়িয়ে যা বলছি তো।
একটু পরে করো, একটু পরে করো।
তুই দেখো, তুই যা। আমি ভাবছি ঠাকুর মশাইয়ের দরকার কি ছিল, তোমরাই তো পারো।
দেখি এদিকে একবার, এদিকে অরিন্দম দা এদিকে।
সকালের রিচুয়ালস এখানেই শেষ, এরপরে আমি রেডি হবো অরিন্দমদের বাড়ি যাওয়ার জন্য। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, আর ফিউচার ভিডিওস দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।